কেউ যেচে কিংবা সেধে দেয় সেই দিন সেটাই পায়, আর নতুবা সেই দিনটা তার নিরম্ব উপবাস। উপবাস বলতে আমরা যাকে বলি নিরম্ব উপবাস, মানে নির্জলা উপবাস। তা এই গেল তার দুটো স্বভাব। তাই একদিন গিরি গোবর্ধনে গাছের তলায় বসে আছে। এই শ্রীপাদ পুরী গোসাইয়ের কাঁধে ছিল একটা ঝোলা, হয়তো তাকে কেউ যেচে কিংবা সেধে কেউ কিছু দিয়েছিল, সেটাই পেয়ে সেই গিরি গোবর্ধনে গাছের তলায় ঘুমিয়ে পড়েছে। ঠিক তার পরের দিন প্রভাতকালে উঠে আপন মনে গাইছে। দেখতে দেখতে অনেকটা বেলা গড়িয়ে গিয়েছে। মনে মনে ভাবছে নাই বা জুটল, আজকে এই নাম করেই কাটিয়ে দেব। তাই মাধবেন্দ্রপুরী আপন মনে গাইছে, জয় রাধা রমন জয় কুঞ্জ বিহারী। হরি বল হরি বল হরি বল।
রমণ জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা রমন জয় কুঞ্জ বিহারী। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
রমণ জয় কুঞ্জ বিহারী।
নবীন নিরোদয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
নবীন নিরদয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
নবীন নিরোদয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
নবীন নীরদয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বংশীধারী।
হরি বল হরি বল হরি বল।
জয় রাধা রমণ জয় কুঞ্জ বিহারী। জয় রাধা রমণ জয় কুঞ্জ বিহারী।
এই যে আপন মনে নাম করছে, দেখতে দেখতে অনেকটা বেলা গড়িয়ে গিয়েছে, তখনও কিছু জোটেনি। মনে মনে ভাবছে নাই বা জুটলো, আজ এই নাম করেই কাটিয়ে দেব। কিন্তু বাবা, ভক্ত ভগবানের জন্য চিন্তা করে, ভক্ত সাধনায় ওঠে আর ভগবান করুণায় নামে। তাই ভগবানের জন্য যে ভাবে, ভগবান তো তার জন্যই ভাবে তো। তাই যখন দেখছে যে ভক্ত অনাহারে রয়েছে, কত বেলা গড়িয়ে গেল, তখন ভগবান কি করলেন, একটা ছোট্ট বালকের বেশ ধারণ করে পাঁচ ছয় বছরের একটা গোপ বালক হাতে একটা দুগ্ধ ভাণ্ড নিয়ে মাধবেন্দ্রপুরীর সামনে এসে দাঁড়ালেন। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী পাদ কলম দিলেন, আজি অপরূপে অপরূপে।